তো এই যে হাতে দেখতে পাচ্ছ জলটা, এটা পুরোটা মধু। সোনাইয়ের বাপি ছোট সময় খেয়েছে, আমিও খেয়েছিলাম। তো এখন টেস্ট করে দেখলাম অনেকটা মিষ্টি, একদম সেই গাঢ় মধু যেরকম হয় সেরকম নয়, কিন্তু একদম হালকা হালকা মিষ্টি রয়েছে এর মধ্যে। আবার খেয়ে দেখাচ্ছে। Hello friends, my Bengali lifestyle পরিবারে তোমাদের অনেক স্বাগত আবার একটা নতুন ব্লগে। আজকে আমরা কোথায় এসেছি বলো না? আজকে আমরা এসেছি আমাদের গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়ির আশপাশে প্রচুর পলাশ ফুটেছে, এই যে দেখতে পাচ্ছ পাশে কত সুন্দর। এই মাত্র আমি তুলে দেখাচ্ছি, এই যে দেখো একদম। তো আমি যেহেতু বাঁকুড়ার মেয়ে আর আমার বিয়ে হয়েছে একদম প্রপার বাঁকুড়া পুরুলিয়ার বর্ডারে, তো সেই জন্য আমার কাছে পলাশটা খুবই কাছের, একদম নিজের। তো যার জন্য আমরা চলে এসেছি আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্য পলাশ ফুলের একটা সুন্দর ভিডিও। দেখতে থাকো বসন্তের আমাদের বাঁকুড়া পুরুলিয়ার প্রিয় পলাশ, একদম অরেঞ্জ কালার। তো সেই সব তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর যদি খুব ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুধু এটাই শেষ নয়, এরকম অনেক ফুল আছে এখানে, তো সেই সব তোমাদের সাথে আমি আস্তে আস্তে দেখাবো আর শেয়ার করবো, দেখতে থাকো। কোথায় এসছো বলো? এই যে বাইকে করে দেখতে পাচ্ছ সোনাই আমি, আর এই যে দেখো কত সুন্দর পলাশ ফুল দেখতে পাচ্ছ, একদম ঝাঁককে ঝাঁক ধরে আছে। আশেপাশে প্রচুর পলাশ ফুল রয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ কিছু বাচ্চা এসছে, আমি ব্লগ করছি দেখতে পেয়েছে তো, তো যার জন্য এই যে পুরো গ্রামের পরিবেশ দেখতে থাকো।
একটা বিশাল বড় পলাশ গাছ এখানে পড়ে গেছে মনে হয় রিসেন্ট ঝড়ে। আর এই পাতাগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে ফল। তো ফুল গাছটা পড়ে গেল, ফুলগুলো এখনো সতেজ রয়েছে, দেখতে পাচ্ছি একদম তাজা, অনেক কড়িও রয়েছে আর ফুল ফুটছে। ওই যে একটা ছোট্ট পলাশ গাছ দেখতে পেয়েছি এই জায়গাটা, এই দেখো।
মধু আছে?
ভর্তি মধু।
তো হচ্ছে এখানে যে জলটা, এই যে জলটা, এটা হচ্ছে মধু।
এটা হচ্ছে মধু।
এখানে আমার হাতে দাও,
হ্যাঁ, এতটা এতটা জল।
এই দেখো, এই যে জলটা দেখতে পাচ্ছি, এটা পুরোটা মধু। এই যে হাতে দেখতে পাচ্ছি জলটা, এটা পুরোটা মধু। সোনাইয়ের বাপি ছোট সময় খেয়েছে, আমিও খেয়েছিলাম। তো এখন টেস্ট করে দেখলাম অনেকটা মিষ্টি, একদম সেই গাঢ় মধু যেরকম হয় সেরকম নয়, কিন্তু একদম হালকা হালকা মিষ্টি রয়েছে এর মধ্যে। আবার খেয়ে দেখাচ্ছি।
আমি খাবো, আমি খাবো, এইটা দাও, আমি খাবো, মধু খাবো আমি।
মিষ্টি মিষ্টি, হালকা তেতো তেতো ভাব রয়েছে কিন্তু মিষ্টি। খেলাম পুরোটাই। এই যে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ পলাশ ফুল দেখার সাথে সাথে নিয়েও যেতে হচ্ছে সোনাইয়ের জন্য। এই যে